হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার এই ভিডিওটি আমার শুধু ইউটিউব চ্যানেলে আপলোড হবে। আর যারা যারা এখন নতুন ইউটিউবে কাজ শুরু করছেন, আপনারা কিভাবে কাজ করবেন, তবে আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের নিজের ভিডিও আপলোড দেওয়ার জন্য আর নিজেদের ভয়েস থাকা, মানে চেষ্টা করবেন সবসময় আপনাদের প্রত্যেকটা ভিডিওতে যেন আপনাদের ভয়েস অথবা যে ফেসটা আছে ওইটা রাখার জন্য। কারণ আপনাদের যদি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের ফেসটা থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। যেরকম ধরেন আপনি যখন একবার ফেসটা ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু আপনি যে কোনো চ্যানেলে আপনি ভিডিওগুলো আপলোড দিবেন, তখন কিন্তু আপনার ওই জায়গা থেকে আপনার অডিয়েন্সগুলা কিন্তু আপনার ভিডিওগুলো প্রতিনিয়তই কিন্তু দেখবে। আর যখন আপনার ফেসটা না মানে ভাইরাল না হবে তখন শুধু আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলটা যখন অন্যজনের সামনে যাবে তখন কিন্তু ওরা দেখে চিনতে পারবে যে এটা আপনার চ্যানেল। তাই হইলো সব থেকে গুরুত্বপূর্ণ হলো ইউটিউবে কাজ করার জন্য যে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হলো আপনাদের ফেস ভাইরাল করা। আপনারা যদি একবার ফেসটা ভাইরাল করতে পারেন তাহলে কিন্তু এই জায়গা থেকে মানে লাইফ টাইম আপনি ইনকাম করতে পারবেন। আর সবসময় চেষ্টা করবেন সম্পূর্ণ নিজের কন্টেন্ট আপলোড দেওয়ার জন্য, কোনো কপি কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। যদি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন, চ্যানেলে কোনো প্রকারের সমস্যা আসে তাহলে কিন্তু আপনি এটা সমাধান খুঁজে পাবেন। আর যদি অন্যজনের কন্টেন্ট ব্যবহার করে কাজ করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হলে ওই সমস্যার সমাধান এত সহজে বের করতে পারবেন না। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ফানি ভিডিওগুলো আপলোড করা হয়। তবে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আমাদের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, আবার বিনোদনও পাবেন। কারণ আমরা যেহেতু বিনোদনমূলক ভিডিওগুলো প্রতিনিয়তই কিন্তু আপলোড করে যাচ্ছি, তবে এটা কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আপলোড করে যাচ্ছি। তাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। তবে আপনাদের ভালোবাসায় প্রায় অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি, আর ভিউ কিন্তু মোটামুটি ভালোই আসতেছে। তবে এটা যদি আপনারা আমাকে ভালোবাসা না দিতেন আর আমাকে যদি ভালো নাই বাসতেন তাহলে কিন্তু কখনোই এভাবে ভিউজ আসতো না, সাবস্ক্রাইবারও বাড়তো না। সাবস্ক্রাইবারটা কখন বাড়ে, বাজে মানে বাড়ে, এটা হলো যখন আপনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, দেখার পরে যখন আমার ভিডিওগুলো ভালো লাগে তখনই কিন্তু আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আসলে যেন আপনি দেখতে পারেন, ওই কারণে কিন্তু বাড়ে। আবার অনেকে বলে যে ভাই আমার সাবস্ক্রাইবার বাড়তেছে না, ভিউ কম হচ্ছে। তবে যারা এই কথাটি বলেন ওদের উদ্দেশ্য বলি যে আপনারা নিয়মিত ভিডিওগুলো আপলোড করে যাবেন, যখন আপনি যে কোনো একটা ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসবে আর ভিডিওটা ভাইরাল হবে তখন কিন্তু অটোমেটিকই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার চলে আসবে। তাই আপনারা যারা যারা ইউটিউবে কাজ করতেছেন আপনারা নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। 2 দিন আগে হোক 2 দিন পরে হোক সফল কিন্তু আপনি হবেনই। তবে আপনার ধৈর্য সহকারে এই ইউটিউবে আপনার কাজ করতে হবে। আপনি যদি ধৈর্য সহকারে কাজ না করতে পারেন তাহলে কখনোই কিন্তু সফলতা অর্জন করা সম্ভব না। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই জায়গায় ভিডিও শেষ, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে।